আগে ভাতের হাঁড়িটা চাপিয়ে দেবো। এখনো তো বাড়ি এসে লাল শাক খাইনি, তা লাল শাক কিন্তু বেশ বড় বড়, ও বাবা রে কি বড় বড়, আর পুরো কচি কচি লাল শাক। তাহলে লাল শাক তোলা যাক। কড়াইতে তেল দিয়ে দেবো।
সঙ্গে সঙ্গে হয়ে যায়।
দারুণ। নমস্কার, আমি Priya, Priya Sundarban cooking এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজ কিন্তু সকালবেলা চলে এসেছি একদম বাইরে, রান্না বান্না খাওয়া দাওয়া সবকিছুই হবে। আর আজ কিন্তু সকাল থেকে ঠান্ডাটাও কিন্তু বেশ পড়েছে। আর এই পঁচিশ তারিখ থেকে আমার গলাটা না প্রচন্ড ব্যথা ছিল, মানে অনেক ওষুধ খেতে হয়েছে, এখনো পর্যন্ত ওষুধ খাচ্ছি। আর যে মাটির উনুনটা তৈরি করেছিলাম আজ কিন্তু সেই উনুনেই রান্না হবে। তো আজকে কিন্তু সব নিরামিষ রান্না হবে, আজকে যেহেতু সোমবার। আর বাগান থেকে সবজি তুলবো আর রান্না করবো। তো চলো কি কি রান্না করি সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটাকেও স্কিপ করো না। আর আগে আমি ভাতটাকে বসিয়ে নেবো, কারণ ভাত হতে যেহেতু সময় লাগে।
হুম।
তো চলো তোমরা সম্পূর্ণ পর্বটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকো। এই যে একদম পুরো আমার বাগানের পাশে এখানে একটা মাদুর পাতা হয়েছে, এই যে এখানে বসবো। লাইটার নিয়ে এসেছি আর এই প্লাস্টিক দিয়ে উনুনটাকে জ্বালিয়ে দেবো। এই প্রথম কিন্তু আগুন দিচ্ছি উনুনে। নতুন উনুন এখনো যদিও কাঁচা কাঁচা রয়েছে, চলবে কিনা তা কি জানি।
মা, এই উনুনে তো ধোঁয়া কম হয়।
বলো। কম না, এখন কাঁচা বলে ধোয়াটা একটু হচ্ছে, কিন্তু যখন শুকনো হয়ে যাবে তখন কিন্তু একদম গাঙা করে জ্বলবে। আর এতে কিন্তু হাঁড়ি কড়ায় কালি পড়ে প্রচুর, এটা ঝিঁকের উনুন যেহেতু। আগে ভাতের হাঁড়িটা চাপিয়ে দেবো। তো উনুনটা এভাবে জ্বলতে থাক, এখন যাবো বাগানে শাক তুলতে। আর এই হচ্ছে আমার বাগান, আর এই হচ্ছে আমার রান্না করার জায়গা। বাপি, কি শাক তুলবো?
হুম।
পালং শাক না লাল শাক তুলবো?
লাল শাক তোলো, লাল শাক।
লাল শাক করবো?
হুম।
এখনো তো বাড়ি এসে লাল শাক খাইনি, তা লাল শাক কিন্তু বেশ বড় বড়, ও বাবা রে কি বড় বড়, আর পুরো কচি কচি লাল শাক। তাহলে লাল শাক তোলা যাক। কি বাবা কি বড় হয়েছে গো।
হুম, অনেকদিন খাই না না।
হ্যাঁ গো, ফ্রিজের মধ্যে মাছ রাখা আছে, মাছ আছে মাংস আছে, কিন্তু আজকে নিরামিষ যেহেতু, আর সবসময় তো মাছ মাংস খাওয়া হয়, নিরামিষ না খেলে হয় মাঝের মধ্যে।
হুম।
এই যে দেখো
হুম
কি বড় বড় শাক, মাটি উঠছে না,
হুম
সারের জায়গা এখানে।
হুম
আর যা লাগাচ্ছি তা হচ্ছেও ভালো, কিন্তু ওই ক্যাঁচড়া মাটিতে সবজি দেওয়া হয়ে গেছে, যার জন্য
হুম হুম আমার দিদার লাল শাকগুলো সব মরে যাচ্ছে।
তোমার দাদু এমন সার দেওয়া দিয়েছে তো মরে যাবে নয়তো কি।
হুম মানে শাক একদম এ হয়ে যায়।
বেশি তুলবো না শাক, এইগুলো থাক, একেবারে বেশি তুলে সেই লাস্টে নষ্ট খাওয়া হয় না। দেখি শাকগুলো এখানে থাক, আমি বেশ কয়েকটা মূলো তুলে নিয়ে আসি। মূলো টুলো কিন্তু এবার সেই হারে হলো না যে হারে ভাবছিলাম মূলো হবে খুব, যার জন্য পাতলা করে দিলাম।
না,
এই যে একটা মূলো দেখো, এই গাছে, এই যে এইটা তুল, এই যে
এইটা বড় হয়েছে।
খুব একটা মূলো হলো না ভালো, বুঝলে।
হুম হুম
এই এ বাবা সে ভেঙেই গেছে।
মা উনুনটা খুব ধোঁয়া দিচ্ছে।
ধোয়া দিচ্ছে, প্রথম উনুন হলে একটু ধোয়া দেয়। এই যে তিনটে মূলো তুলেছি, একটা তা হাফ মাটির মধ্যে ঢুকে গেছে। এই মূলোগুলো ধুয়ে নিয়ে আসি এখন।
হুম
মূলো শাকের মাথাগুলো সব কেটে দিচ্ছি। এই মূলো শাকগুলো কিন্তু একদম কচি কচি।
হুম
এই দুদিন আগে এই শাকের পাতা খেয়েছি মূলো শাক, আর আজকে খাচ্ছি মূলো।
হুম
পাতাগুলো এখন এক সাইডে রেখে দেবো, গরু টরু থাকলে তার গরুর মুখে দেওয়া যায়, গরু নেই আর কার মুখে দেবো। মূলোতে কয়েকটা আলু দিয়ে নিই। শাকের গোড়াগুলো কেটে নিয়েছি।
এই যে কুচি কুচি। বাপি, ভাত কিন্তু রেডি হয়ে গেছে, কিন্তু হাঁড়ি পুরো কালো হয়ে গেছে।
হুম। হুম।
কড়াটা চাপিয়ে দিই।
হুম। হুম।
এই এদিকে কিন্তু উনুনটাও জ্বলে গেছে। আর এই ফাঁকা জায়গায় উনুন রান্না করছি তো, আর এই ফাঁকা উনুনে তাড়াতাড়ি হয়ে গেছে, জালটা চারিদিক থেকে লেগেছে। যদিও হাঁড়ি কালো হয়ে গেছে, তা কি হবে। এই যে এক লিটারের একটা তেল ওপেনিং করছি। আগে একটু ব্যাক পাঁপড় ভেজে নেব। ডাল হচ্ছে, আর মূলো আর আলু দিয়ে ভাজা হচ্ছে, পালং শাক, পালং শাক না সরি লাল শাক রান্না হচ্ছে। কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটা কিন্তু গরম হয়ে গেছে।
সঙ্গে সঙ্গে হয়ে যায়।
মোটামুটি যা ভেজেছি এটাই হয়ে যাবে। আর এই যে মূলো আর আলু এই তেলের মধ্যে দিয়ে দেবো, একেবারে ভেজে নেবো। স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো।
হুম। হুম।
বন্ধুরা ভাজাটা কিন্তু একদম রান্না করা রেডি, এবার তুলে দেবো। দিয়ে দেবো। হুম, এই যে দেখো ডালটা কিন্তু ভাজা হয়ে গেছে, খুব সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। মুসুর ডাল যেহেতু একটু ভালোভাবে ভাজলে কিন্তু হেভি টেস্টি হয়।
হুম। হুম। তার জিভটা বের।
প্রথমে ভেবেছিলাম যে উনুনটা মনে হয় জ্বলবে না, কাঁচা কাঁচা উনুন, তো তারপরে দেখলাম বেশ দাউ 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 করে জ্বলছে। ডাল কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এবারে দিয়ে দেবো জল। ডাল কিন্তু ফুটে উঠেছে, এবারে ডালটাকে ঢেলে তেল দেওয়া হবে। লঙ্কা দিয়ে দেবো, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি আর আদা থেতো আর পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। কড়াইটা না ধুয়ে আবারও চাপিয়ে দিলাম। এবারে কিন্তু শাক চাপিয়ে দেবো। শাকটা ওদিকে হতে থাক, আমি একটু গাছের থেকে ধনে পাতা তুলে নিয়ে আসবো। কয়েকটা ধনে পাতা তুলে নেবো। তেলের মধ্যে ধনে পাতা দিয়ে দেবো। একদম ভাত নিয়ে কিন্তু সাথে সাথে বসে গেছি। প্রথমে একটু লাল শাক দিয়ে খাবো, গরম গরম একদম নামিয়েছি আর সাথে সাথে বসে গেছি। না শুরু করো। সময় কিন্তু বেশ এরকম ভাবে খাওয়াটা কিন্তু বেশ ভালো লাগে, রান্না করেই সাথে সাথে খেতে বসা, আর পুরো ফাঁকা জায়গায় বাইরে বেশ কিন্তু ভালো লাগে। লবণটা একটু কম হয়েছে, গরম। ওর থালার ভাত কিভাবে যে গরম থাকে বুঝি না। একটু মুলো নেবে?
হুম
মুলো ভাজা না, অল্প করে নাও।
না না না।
না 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 বলতে নেই, আমি তো না বলি না, প্রত্যেকটা জিনিসই টেস্ট করে দেখতে হয়। ধনে পাতা নেবে? হ্যাঁ তুমি একটা নাও, আমি একটা নিচ্ছি। কাঁচা ধনে পাতা কিন্তু বেশ ভালো লাগে খেতে, দারুণ। বিশেষ করে শীতের সময় সবজিগুলো না বেশ ভালো।
ভালো লাগছে?
বন্ধুরা, আজকে তোমাদের সম্পূর্ণ পর্বটা কেমন লাগলো কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। গ্রামীণ পরিবেশে রান্নাবান্না তোমাদের এই রকম ধরনের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।